একক মেয়র প্রার্থী হিসাবে মনোনয়ন জমা দিলেন মোহাম্মদ আশাদুল হক ভুইয়া। কেন্দ্রীয় প্রতিনিধির পাঠানো রিপোর্টে দেখুন ডেস্ক নিউজ। আসন্ন পৌরসভা নির্বাচনকে সামনে রেখে নেত্রকোনার কেন্দুয়া উপজেলা ও পৌর আওয়ামী লীগের সমর্থন নিয়ে একক প্রার্থী হিসেবে আওয়ামী লীগের মনোনয়নপত্র জমা দেন কেন্দুয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও পৌর মেয়র মোহাম্মদ আশাদুল হক ভুইয়া। রবিবার দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে একক প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দেন। এ সময় উপস্থিত ছিলেন কেন্দুয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আব্দুল কাদের ভুইয়া, উপজেলা পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল হাসান ভুইয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম তাজু সহ অন্যান্য নেতৃবৃন্দ। আশাদুল হক ভুইয়া গত পৌর নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে বিপুল ভোটের ব্যবধানে মেয়র নির্বাচিত হয়েছিলেন। তার এ মেয়াদে তৃতীয় শ্রেণীর পৌরসভা থেকে দ্বিতীয় শ্রেণীর পৌরসভায় উন্নীত করা হয়। তিনি বলেন, এবার নির্বাচিত হতে পারলে প্রথম শ্রেণীতে উন্নীত করব ইনশাআল্লাহ। Ruma Rusha, desk news, B M F television.